নেবেন না ড্রামে?
ড্রামে।
ড্রামে তাহলে সব কালার পেয়ে যাবেন।
এটা হলো বহরমপুর ভাকরির Honda showroom, Murshidabad Honda. Actually গাড়িটা আমি কিনছি না, আমার একটা বন্ধু কিনছে গাড়িটা। তো সে Honda sp একশো পঁচিশ গাড়িটা পছন্দ করেছে। এই তো গাড়ি নেবে, কোন গাড়িটা নেবে?
ঠিক আছে, sp one twenty five এই এক ডিসে নেবেন না ড্রামে?
ড্রামে।
ড্রামে তাহলে সব কালার পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু ডিসে নিলে এই একটাই কালার ছিল। চলুন নিচে চলুন, আমি গাড়ি দেখিয়ে দিচ্ছি ড্রামে।
এখানে যে হন্ডার যে গাড়িটা দেখা যাচ্ছে লাল কালারের, এটি ডিস্ক ব্রেক ভার্সন। তো একটি কালারে অ্যাভেলেবেল আছে, লাল কালার। তো আমরা লাল কালারটা পছন্দ করিনি, অন্য কালার পছন্দ করেছি। তো চলো দেখে নিই সেই কালারটা। আমরা এই হন্ডা শোরুমে পাঁচজন গাড়ি কিনতে এসেছিলাম, তার মধ্যে আমি ছিলাম আর সুপ্রদীপ ছিল যে গাড়িটা নিচ্ছে, আর তার বাবা এবং তার বাবার দুটো বন্ধু এসেছিল। তো আমরা এখন যেখানে গাড়িগুলো রাখা আছে সেখানে যাচ্ছি, ওখানে একটা গাড়িও চুজ করবে। নিচে গিয়ে দেখলাম যে Honda sp একশো পঁচিশের প্রায় সমস্ত কালারই রয়েছে, সবই কিন্তু ড্রাম ব্রেক। বন্ধুটা আগে থেকেই প্ল্যান করেছিল যে ও ড্রাম ব্রেকই নেবে, ডিস্ক ব্রেকটা নেবে না। তো এখানে ডিস্ক ব্রেকের শুধু একটা কালারই ছিল এমনিতেও, লাল কালার, আর তাছাড়া ডিস্ক ব্রেক ছিল না, যেগুলো ছিল সেগুলো ড্রাম ব্রেক। ভিডিওটা যারা দেখছো দেখতে থাকো, এই গাড়ির দাম কত আর সে ক্যাশে নিচ্ছে না ইএমআই এ নিচ্ছে সেগুলো আমি সব কিছু বলবো, তো দেখতে থাকো। এই গাড়িতে যে টায়ারটা দেওয়া হয়েছে সেটি টিউবলেস টায়ার এবং এলইডি হেডল্যাম্প এবং মিটারটাও এলইডি। আর এই গাড়ির মাইলেজ পাবে ও ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার। তো এই গাড়ির কী কী ফিচার্স আছে সব কিছু আমি বললাম না, কারণ বললে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর এমনিতে যেগুলো দরকার সেগুলোই বললাম। তো ও আগে থেকেই প্ল্যান করেছিল যে ও কিস্তিতে নেবে না, মানে ইএমআই এ নেবে না, ও ও হ্যান্ড ক্যাশে নেবে। আর এই গাড়ির দাম পড়েছিল এক লাখ নয় হাজার টাকা। যেহেতু এটা অফ সিজন ছিল তার জন্য ও কোনো রকম অফার পায়নি। ওকে শুধু বলা হয়েছিল যে হয় একটা হেলমেট নাও, না হলে চার লিটার তেল। তো ও বলেছিল আমি হেলমেট নেবো না, আমি পাঁচ লিটার তেল নেবো। তো তাকে পাঁচ লিটার তেলই দেওয়া হয়েছিল। তো প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন থাকে যে একটা বাইক নেব, তো সেও সেই স্বপ্ন নিয়ে এখানে এসেছিল। অনেক দিন ধরে স্বপ্ন দেখেছিল, আজ হয়তো ওর স্বপ্নটা সত্যি হয়ে যাচ্ছে। আর এটাই হলো আমার প্রথম শোরুমে ঢোকা, এর আগে আমি কোনোদিন শোরুমে ঢুকিওনি, প্রথমবার ঢুকলাম। তো আমারও ইচ্ছে হচ্ছিল একটা বাইক নিয়ে, তো দেখা যাক কবে নিতে পারছি কি নিতে পারবো কি না সেটাও জানা নেই আমার। গাড়িটা রেডি করতে সময় লাগবে, সেই ফাঁকে সে খাতাপত্রের কাজগুলো কমপ্লিট করে নিল এবং আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব বাইকগুলো স্কুটিগুলো রাখা ছিল সেগুলো দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে কবে আমারও একটা গাড়ি হবে।
যেহেতু এটা হন্ডা শোরুম, তো ভেতরে শুধু হন্ডা গাড়িগুলোই ছিল, স্কুটার ছিল, বাইক ছিল। খাতাপত্রের কাজগুলো সেরে সে তার বাবার সাথে ক্যাশ কাউন্টারে গেল এবং ফুল ক্যাশে গাড়িটা কিনে নিল। গাড়িটা রেডি হওয়ার পর গাড়িটা শোরুমের ভেতরে না ঢুকিয়ে বাইরে বের করা হলো। আমি ভাবছিলাম হয়তো শোরুমের ভেতরে থাকবে, একটু ছবি টবি তুলবো আমিও, ও তুলবে। তো শোরুমের ভেতরে ঢোকার চান্সই পেলো না, গাড়িটা বাইরে নিয়ে চলে আসলো ডাইরেক্ট, এবং সেখানেই তার ছবি টবি তুললাম, আমিও তুলে নিলাম। এরপর বেরিয়ে গেলাম পেট্রোল পাম্পের দিকে। সেখানে একটা পেট্রোল পাম্পের ঠিকানা আমাদেরকে দেওয়া হলো, সেখানেই তেল ওরা দিয়ে দেবে বললো। এই মাসে হয়তো খুব কম ভিডিও আমি আপলোড করব, কারণ এই মাসের শেষে আমি যাচ্ছি দার্জিলিং হোলিতে। তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে হয়তো পরের ভিডিওগুলোও তোমরা দেখতে পাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আমাদের দেখা হবে পরের ভিডিওতে।